বর্ষার দিনে স্কুল।
এখন কয়টা বাজে দেখি তো, সুহানাকেও উঠাতে হবে, যে লেট যে হবে আমি অনেক ভালো করে চিনি। দেখি কয়টা বাজে, কিন্তু বাজার আগে আমি দেখে নিই। ও অনেক ভালো করে আমি অনেক জানি, লাইক এখন তো ও লেট হবে, আমি অনেক ভালো করে জানি। অনেক বৃষ্টি পড়তেছে, লাইক চলো চলো দেখে নি কয়টায়, দেখি দেখি কয়টা বাজতেছে এখন। আমি জানি এটা লেট হয়ে যাবে মনে হয়, যদি অনেক বেশি বেজে যায় তাহলে তো আমরা নিশ্চয়ই লেট হবো। ওর আজকে এক্সামও আছে, সেটা আমি জানি না কি পরিমাণে ও লেট হবে, কিন্তু চলো দেখে নেই কয়টা বাজে। কিন্তু লাইক এত লেট হবে, চলো দেখেই নেই কয়টা বাজে। ওহো ওহ, চলো চলো, এক second, wait second, what, wait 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 wait, what, এখন কয়টা বাজলো মাত্র আমি দেখলাম, আমি কিছু এটা স্বপ্ন দেখতেছি। এত লেট হয়ে গেছে। ও আমাকে জলদি জলদি, সোহানা উঠে যাও, স্কুলে যাওয়া লাগবে সোহানা। ওকে আমি জলদি জলদি ডাক দিলাম, লাইক এত লেট হয়ে গেছে। সোহানা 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 উঠে যাও উঠে যাও, স্কুলে যাওয়া লাগবে, স্কুলে যাওয়া লাগবে সোহানা। তো তুমি আমাকে বলো যে না আমি তুমি তোমার জন্য আমি স্কুল,
কি হয়েছে মা?
আরে তুমি এত লেট হয়ে যাচ্ছ, তুমি জলদি জলদি স্কুল ড্রেস পরো।
না মা, আমি আজকে স্কুল যাব না, আমার স্কুল যাওয়ার মন হচ্ছে না, আমার অনেক ঘুম আসতেছে।
না সোহানা, তোমাকে আজকে স্কুল যাওয়া লাগবে, তোমার এক্সাম আছে আজকে।
ওকে মা, তাহলে আমি জলদি জলদি আমি আমার ব্যাগগুলো প্যাক তো আমি করে ফেলেছি, এখন জাস্ট আমি আমার জন্য রেডি হব।
সোহানা, আমি কোনো একটা শব্দ শুনতে চাই না, এখন জলদি জলদি স্কুলের জন্য রেডি হও, আর তুমি লেট হয়ে যাচ্ছ।
ঠিক আছে মা, ঠিক আছে, এখন আমার ঝগড়া করার মন যাচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, ওকে তুমি জলদি জলদি যাও।
কিন্তু মা, এখন তো বাবা থাকার কথা, বাবা কই? এখন তো মাত্র 7টা বাজে।
আরে তোমার বাবার কি কাজ পড়ে গেছিল, এখন তুমি জলদি জলদি যাও, রেডি হও।
ওকে মা, তুমি আর চিল্লাইও না, আমি রেডি হতে গেলাম। মা তুমি চিল্লানো বন্ধ করো, এটা পুরো মানুষ, এখন আমি জলদি জলদি চেঞ্জ করে ফেলি।
ওকে, আমি জানি না লাইক এই কালের বাচ্চারা কি জানি কি ইয়া ইয়া করে।
ওফ মা, ওকে এখন আমি রেডি হইতে গেলাম, তুমি চুপচাপ থাকো, আমার ভালো লাগতেছে না, আমার স্কুল যাওয়ার মন যাচ্ছিল।
ঠিক আছে ঠিক আছে, আহা হা কি আরাম মনে হয়। মানে তোমার কি এক্সাম আছে সেটা তুমি জানো একবার?
মা হ্যাঁ মা, সেটা তো আমি জানি, নয়তো আমি পাস কেমনে হবো আর আমি পড়াশোনা কেমনে করলাম কালকে রাতে।
আর এমনিতে তুমি বক বক করা বন্ধ করো, আমার ভাল লাগতেছে না, কি ভাল লাগে না তোমার সব সময় সারাদিন।
এই কালের বাচ্চারাও না।
ওফ মা, চুপ থাকো। ও লা, মা আমার উপর সারা সকালে চিল্লানো শুরু করে। এখন দেখি আমি আমার জামা পাইনি। ওফ, কি বিরক্তিকর, কি বিরক্তিকর লাগতেছে আমার লাইক জামার উপর। এখন আমি জলদি জলদি জামাটা পাল্টাই ফেলি। 3, 2, 1। সো গাইস, আমি আমার জামাটা পাল্টাই ফেলছি। এখন চলো এই জামাগুলো আমি রেখে দিই। ও লা, লাইক আমি লেট হয়ে যাব। মা কি চুপচাপ বসে রয়েছে, সমস্যা নেই, সমস্যা নাই মা বসো। এমনিতে তো তুমি আমাকে ছাতা দিবা আর এত বৃষ্টি। মা আমাকে জলদি জলদি ছাতা দাও, আমি লেট হয়ে যাব। মা জলদি ছাতা দাও, আমাকে লেট হইতে চাই না। কি জলদি ছাতা দাও আমাকে, আমি লেট হয়ে যাব।
হ্যাঁ ছাতা, ও হ্যাঁ আজকে তো অনেক বৃষ্টি, তাহলে জলদি জলদি আমি তোমাকে ছাতাও দেওয়া লাগবে।
হ্যাঁ মা জলদি, তুমি তো ছাতা দিচ্ছ না, তো বিরক্তিকর লাগতেছে না আমার।
এক সেকেন্ড দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি বৃষ্টির মধ্যে তো ছাতা তো ছিল, কিন্তু ওটা তো আমি পাচ্ছি না, হারাই গেছিল। দেখি দাঁড়াও দেখতেছি।
ওকে মা তুমি দেখো।
আল্লাহ, এখন তো আমি কি করব, এখন ছাতাই তো পাই না আমি।
মা ততক্ষণ তাহলে আমি আমার ব্যাগের মধ্যে দেখি কি কি আমি গুছাইছি অনেক ভালোভাবে।
ওকে তুমি দেখো, তুমি একটু পড়াশোনা রিভিশন দিয়ে নাও।
ওকে মা।
আল্লাহ, এখন কি বৃষ্টি, এখন আমার মেয়ে এত বৃষ্টির মধ্যে যাবে কেমনে? কি ধুমকা বৃষ্টি পড়তেছে এখন। অন্য এখন তো অলমোস্ট ঝড়ের রকম। আজকে তো স্কুলে যাওয়াই লাগবে ওর, because ওর তো এক্সাম আছে আর ওর ফ্রেন্ডরাও যাবে, আল্লাহ জানে। এখন জলদি জলদি আমি নিচে যাই। সো আমি নিচে এসে পড়েছি, আল্লাহ জানে এখন কি হবে, আমি তো ছাতাও পাইতেছি না। আল্লাহ দাঁড়াও, আমি ওর বন্ধুর মাকেও কল দেওয়া আছে, এদিকে তো ছাতাও নেই। ও আল্লাহ, জানি না আমি কি করবো। রান্না করে তো ছাতা নেই, এমনিতে রান্না করে ছাতা থাকবে ওকে। চলো চলো এক সেকেন্ড দাঁড়াও, আমি ওর বন্ধুর মাকে কল দেই যেন ইয়া ওর বন্ধুকে আমি কল দিই, লাইক এদিকেও তো নেই। আমি পড়ে গেছি, স্কুলে ওর ছাতা ছিল, ও তো এটা ফেলে দিয়ে আসছে। ও নো, এখন আমি কি করব? এখন তো ও লেট হয়ে যাবে অনেক বেশি। এখন তো পরে তো আমারে দোষ দিবে, because ও তো উঠেই নাই, তারপর তো আমারে দোষ দিবে সেই। চলো ওর আমি ওর বন্ধুর মাকে কল দিয়ে দিই। আমার ফোন উপরে ছিল কিন্তু নিচেও অনেক ফোন আছে। চলো কল দিই, নাম্বার সেট। হ্যালো, হ্যাঁ আন্টি, ইয়া, তুমি কি একটু সোহানাকে নিয়ে যাবে? আমি ছাতাটা পাচ্ছি না। ওকে আন্টি, ইয়া আপনার কাছে ছাতা নেই? ছাতা তো ইয়া সোহানা মনে স্কুলে ফালিয়ে দিয়ে এসেছিল, আমি দেখেছিলাম। ও স্কুলে ফালিয়ে দিয়েছিল। প্লিজ তুমি ওকে লাইক নিয়ে যাও স্কুলে, লাইক ও না ছাতাটা আমরা পাচ্ছি না, তাই জন্য প্লিজ তুমি ওকে একটু সাবধানে সাবধানে রেখো, ওর একটু অসুস্থ আছে ও। ওকে আন্টি, আমি আসতেছি। ওকে, তো আমি ওকে ওর আম্মুর মাকে কল দিছি, লাইক কিন্তু ও পিক আপ করছে ফোনকে। চলো ওকে বলে দেই ছাতা যে পাচ্ছি না। সমস্যা নেই, সমস্যা নেই, চলো চলো এখন উপরে যাওয়া লাগবে। চলো এখন আমি উপরে গেলাম। সো আমি উপরে এসে পড়েছি। এই সুহানা, সুহানা, এখন তো তোমাকে স্কুল যাওয়া লাগবে, তোমার বন্ধু আসবে, আর আমি তোমার ছাতা পাচ্ছি না, তাই জন্য আমি তোমার বন্ধু বলছি। ওকে মা, ওকে
তাহলে আমি গেলাম মা।
ঠিক আছে ঠিক আছে, তুমি তো যাও, কিন্তু যদি তুমি কোনো কিছু করো পরীক্ষার মধ্যে ভুল, তাহলে আমি কিন্তু তোমাকে মাইর দেবো।
ওকে মা, আমি ভুল করবো না, এখন আমি গেলাম।
ওকে, কিন্তু তুমি কিন্তু সাবধানে থাকবো, অনেক বৃষ্টি চলতেছে, লাইক ঝড়ের রকম বৃষ্টি, তুমি সাবধানে থেকো।
ওকে মা, তুমি বসে থাকো, আমি গেলাম। ওকে। অন্য এখন তো অনেক বৃষ্টি পড়ছে। এক সেকেন্ড, এটা তো আমার ফোন। ও, ফোন তো স্কুলে নিয়ে যায় না, তাই জন্য আমি নিয়ে যাবো না। এখন চলো চলো, এখন আমি স্কুলে গেলাম। চলো এখন নিচে যাই। ও, আমি বাইর হয়ে গেছি ঘর থেকে, কিন্তু এখন তো আমি আমার বন্ধুকে কই পাইতেছি না। আর অনেক শীত, কি শীত, এখন তো আমার অনেক শীত লাগতেছে। চলো আমি দেখি, এক সেকেন্ড, এই তো ছাতা আমার, এই তো ছাতা এদিকে। দাঁড়াও, আমি আমার মাকে বলে দেবো। আমি দেখি আমি খুলে ছাতাটা, কি বৃষ্টি পড়তেছে। আল্লাহ, ব্যাগ তো অনেক ভারী রয়েছে এখনো। দেখি দেখি যাওয়া যাবে, এটা তো অনেক ভারী ব্যাগ। এখন আমি কি করব দেখি, দাঁড়াও। ওহ কি ভারী। ও হাই হাই হাই, ও সোহানা?
তুমি কি
হ্যাঁ আমি সোহানা।
ও তুমি সোহানা, চলো আমরা দুজন একসাথে স্কুলে যাব, কিন্তু আমি ছাতা আনতে ভুলে গেছি।
আর তুমি তো আমাকে বললা তুমি আমাকে নিয়ে যাবা ছাতা দিয়ে, কিন্তু আমি আমার ব্যাগে দেখলাম যে আমার ব্যাগে ছাতা আছে। আহা হা, পানিতে কি মজা, এদিকে লাফাইতে পারি। এ এ এ এ কি হচ্ছে?
আরে তুমি
ভিজে যাবা, এমনি লাফিও না। ওকে, আমি লাফাবো না, এর বাচ্চা রকম। ওকে,
এখন কি তুমি আমার সাথে যাবা?
আর তুমি লাইক আমাকে বলছে ছাতা আনতে, কিন্তু তুমি আনো নাই। হা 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 হা, কি ফানি এটা। ওকে, কি মজা। তুমি আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, আমি তোমার বেস্ট ফ্রেন্ড
ফরএভার।
ওকে, চলো চলো। এখন তোমার কি ট্যাক্সি আসবে না?
হ্যাঁ, ট্যাক্সি আসবে।
আমার তো আর তুমি তো আমাকে বললা যে লাইক তোমার ইয়া লাইক ব্যাগে তুমি আনবা ছাতা। হা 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 হা।
হা ছড়া বাচ্চারা উঠে যাও জলদি, তোমার আঙ্কেল এসেছে।
এই শোনো, তোমার আঙ্কেল এসেছে নাকি?
হ্যাঁ, আমার আঙ্কেল এসেছে।
চলো গাড়িতে উঠি। ওকে, আমি ছাতাটা অফ করে দিয়েছি। চলো চলো গাড়িতে উঠে আমি আমার ছাতাটাকে আমার ব্যাগের ভিতরে রেখে দিই। ওকে
ওকে, চলো চলো, এখন গাড়িতে উঠে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আঙ্কেল, দরজাটা লক হয়ে রয়েছে, একটু খুলে দেন।
হ্যাঁ
আঙ্কেল, দরজাটা একটু খুলে দেন না, আমরা রয়েছি। আঙ্কেল
আঙ্কেল,
আঙ্কেল, একটু দরজাটা খুলে দেন, দরজা লক হয়ে রয়েছে। আঙ্কেল, দরজা ওকে খুলেছে, আসো আসো। ওকে, আমরা তো ঢুকে গেছি।
শোনো শোনো বাচ্চারা, তোমাদেরকে কিন্তু আমি ইয়াতে নামাই দেবো তোমাদের বাস স্টেশনে। সো তোমরা কিন্তু ওইদিকে বাসের জন্য ওয়েট করবা। তোমার বাবা বলেছে যে তোমাকে বাস স্টেশনে নামাই দিচ্ছে বাচ্চারা। সো এখন তোমরা বাস স্টেশনে, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ওকে
ওকে আঙ্কেল, আপনি নিয়ে যান, আমরা ততক্ষণ কথা বলি। এই শোন শোন, তুই জানিস আজকে স্কুলে লাইক অনেক লাইক বৃষ্টি হয়ে গেছে।
শোনো শোনো বাচ্চারা, নেমে যাও এখন।
আঙ্কেল এত জলদি এসে বললাম। আরে এই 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 এই, আরে কি হয়েছে? আমার ছাতা! ও না, আমার ছাতা হারিয়ে গেছে। এখন আমি কি করবো? আর এখন তো অনেক শীত লাগতেছে, এখন আমি কি করব? না না না। আঙ্কেল, আপনি কি আমার ছাতাটা দেখেছেন? আমার ছাতাটা মনে হয় এদিকে পড়ে গেছিল। আঙ্কেল,
হ্যাঁ বলো। আমি তো তোমার কোনো ছাতা দেখিনি।
কি আঙ্কেল, এদিকে একটা ব্লু কালারের ছাতা ছিল র্যাবিটের।
না, আমি দেখিনি।
ওকে আঙ্কেল, তাহলে আপনি কি একটু প্লিজ আমাকে হেল্প করবেন? Because এখন অনেক বেশি আর আপনি বসে রয়েছেন এদিকে।
আর নেই।
এখন আমি কি করবো? এই শোনো শোনো,
কি সমস্যা তোমার?
তুমি কি আমার ছাতাটা দেখেছো? হ্যালো হ্যালো হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি আমার একটা ব্লু কালার ছাতা দেখেছো?
না, আমি দেখিনি। আর তুমি আমাকে বিরক্ত করা বন্ধ করো। আমি একটা ব্ল্যাঙ্কেট খুঁজতে চেষ্টা করতেছি, তুমি এক্ষুনি যাও এখান থেকে।
ওকে ওকে ওকে, আমাকে মাফ করে দাও, কিন্তু তুমি যদি একটা ব্লু কালারের ছাতা দেখতে পাও তাহলে তুমি তো আমাকে বলো।
যাও তো এখান থেকে।
ঠিক আছে, আমি যাচ্ছি। আল্লাহ, এখন কি ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে আমার। কি ঠান্ডা, জলদি জলদি আমি চলে যাই, এখন তো আর মনে হয় আর আমি আমার ছাতা পাবো না। ওই সমস্যা নেই, মা জানবে না। চলো চলো জলদি জলদি চলে যাই। ও কি কষ্ট, আল্লাহ, অনেক ঠান্ডা আজকে। চলো চলো জলদি জলদি আমি বাস স্টেশনে চলে যাই, নয়তো বাস চলে যাবে। ও কি ঠান্ডা। আঙ্কেল আঙ্কেল,
কি সমস্যা? কি সমস্যা?
আপনি কি একটু দেখতে পান গারাজের মধ্যে কি আছে? ওকে
ওকে, ঠিক আছে, আমি দেখতেছি গারাজে কোনো কিছু আসেনি।
ওকে আঙ্কেল, আপনি একটু দেখেন প্লিজ।
ওকে, আমি দেখতেছি গারাজের মধ্যে কিছু আছে।
ওকে আঙ্কেল, আপনি একটু দেখেন আর প্লিজ আমাকে বলেন কিছু আসেনি।
আমি তো কিছু পাইনি, আমি মাত্র চেক করলাম।
ওকে আঙ্কেল, এই শোন, কি কি, এই শোন না,
আর কি সমস্যা?
এই বাস কোন সময় আসবে জানি না। আল্লাহ, আমার কি ঠান্ডা লাগতেছে, আর আমরা ভিজে যাচ্ছি। ভালোই তোর কাছে টুপি আছে, আমার কাছে ব্যাগ দিয়ে আমি ডাকতেছি। আমার ওকে বাস এসে গেছে, বাস এসে গেছে, চল চল চল, উঠে যাই উঠে যাই, চল চল চল, কি ঠান্ডা। আমি আগে উঠলাম। ও আমি উঠে গেছি, এখন চলো আমি বসে যাই আর ওকে জন্য ওয়েট করি।
At outside.
ও কি ঠান্ডা, এখন আমি জলদি জলদি ভিতরে চলে যাই। অনেক ঠান্ডা আজকে, অনেক ঠান্ডা। চলো আমি জলদি ভিতরে চলে যাই, আজকে অনেক বৃষ্টি পড়ে।
সো আমি ভিতরে এসে পড়েছি, চলো চলো। কিন্তু ও কই গেল? তুমি, আমি তোমাকে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। এখন অনেক ঠান্ডা, কিন্তু এখন আমরা স্কুলে যাবো না, এখন তো মনে হয় লেট হয়ে গেছে।
মনে
হয় অনেক লেট হয়ে গেছে আমার থেকে মনে হয়। আমি জানি না এত বেশি আমরা কি লেট হয়েছে নাকি না, কিন্তু চলো এটা ছাড়বে কোন সময় আমি তো জানি না। ও আল্লাহ, তুমি তো কিচ্ছুই জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি পড়াশোনা করছো?
হ্যাঁ, আমি পড়াশোনা করেছিলাম।
ও মানে তো আমরা তো পড়াশোনা সবাই করছি, আজকে এক্সামও ছিল ঠিক না? হ্যাঁ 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 হ্যাঁ, আজকে তো এক্সামও ছিল। আমি তো অনেক ভালো করে পড়াশোনা করছি, কিন্তু ট্রেন কোন সময় ছাড়বে? অনেক লেট হয়ে যাচ্ছে। ট্রেন কোন সময় ছাড়বে? ট্রেন কোন সময় ছাড়বে?
আরে আরে চুপ থাকো, এমনি এত জোরে
বলতেছো কেন? আরে ট্রেন কোন সময় ছাড়বে? কতক্ষণ ধরে ওয়েট করতেছি আমরা। আরে আমরা লেট হয়ে যাব তো। আরে এটা ট্রেন, এটা বাস। ও ইয়েস, বাস ছেড়ে দিল, বাস ছেড়ে দিল। ইয়ে ইয়ে ইয়ে, বাস ছেড়ে দিল, বাস ছেড়ে দিল, কি মজা! অবশেষে বাস ছেড়ে দিল। কি লেট হচ্ছিল, আমার ভাল লাগে না। আমরা তো এখন পরীক্ষার জন্য লেট হয়ে যাব, কি বিরক্তিকর। ওফ, ওকে এসে গেছে, চলো চলো আমরা বের হয়ে যাই। আসো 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 না, চলো বের হয়ে যাই আমরা। আচ্ছা আমি বের হয়েছি, কিন্তু ও তো এখনো বের হয়নি। ওকে ভালো হয়েছে, এদিকে একটা স্ট্যান্ড আছে। চলো চলো এখন আমিও বের হয়ে যাই। বন্ধুরা আমরা আমাদের ভিডিওটা এদিকে এন্ড করতেছি, যেহেতু ভিডিওটা লং না হয়ে যায় তাই জন্য। আর পার্ট যদি চান তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আসসালামু আলাইকুম।